রাজরানী, আজ থেকে আমরা এক প্রাণ এক আত্মা হলাম। আমাদের দুজনের একসঙ্গে সারা জীবনের মতো পথ চলা শুরু হলো। তুমি বলেছিলে না, যেদিন আমার মনে সম্পূর্ণভাবে তোমায় আমি জায়গা দিতে পারবো, আর কেউ থাকবে না, কারো ছায়া পর্যন্ত নয়, সেদিন আমাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপিত হবে। আশা করি আজ তুমি তো অনুভব করতে পেরেছ আমাদের মধ্যে যে আর কেউ নেই ভবানী। আজ আমি নিজেকে তোমার কাছে সম্পূর্ণভাবে সঁপেছি। আশা করি তোমার মনেরও সব বাধা কেটে গেছে। ভবানী, মনে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব রেখো না। আমি যে সত্যি তোমায় ছাড়া বিশ্ব সংসারে আর কিছু ভাবতে পারি না, কিচ্ছু না।
মহারাজ, আমি গ্রামের এক সাধারণ মেয়ে। এই রাজ পরিবার, এই রাজমহল, এই রাজ ঐশ্বর্য সবকিছুই আমার কাছে খুব কাল্পনিক লাগে জানেন। তার উপর আপনি আমায় যে মর্যাদা দিয়েছেন, আজকে যে ভালোবাসা দিয়েছেন, এই সব কিছু আমার কাছে এক সুন্দর স্বপ্নের মতো।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য়।